ঊনকোটি জেলার কৈলাসহরে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাত 11টা নাগাদ চিনিবাগান নাকা পয়েন্টে বিশেষ তল্লাশিতে একটি কালো রঙের মারুতি সুজুকি এসপ্রেসো গাড়ি থেকে উদ্ধার হয় 20,63,100 টাকা। ঘটনাস্থলে আটক করা হয় দুই যুবককে, সৌরভ সিনহা ও অর্পণ নন্দী। দুজনেরই বাড়ি দামছড়া এলাকায়। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার বলেন, গোপন সূত্রে খবর পেয়ে নাকা পয়েন্টে তল্লাশি চালানো হয়। গাড়ি থেকে বিপুল অঙ্কের টাকা উদ্ধার হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। উদ্ধারকৃত অর্থ ডিসিএম রাজীব দত্তের উপস্থিতিতে ইলেকট্রনিক মেশিনে গুনে থানায় জমা রাখা হয়েছে। ঘটনায় গোটা মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
50,000 কাউন্টিং এর ডিসিএম সাহেব কই? আপনি দিলেন? ওনারা কইতেছে যে প্রত্যেকটা বান্ডিলে 50,000 টাকা আছে। কিন্তু কাউন্ট করার দরকার আছে তো নাকি?
দরকার আছে।
হ্যাঁ, কাউন্ট করলে ভালো হইবো।
এটা প্রত্যেক পরে মিসম্যাচ
এটা না গুনলে আপনি হিসাবটা পাইতেন না, মিসম্যাচ হইতেই পারে।
ঠিক আছে, তাহলে এখানে এই টাকাগুলি এখানে সিজ করা হইতেছে। এখন আমরা ভিতরে গিয়ে কাউন্ট দিলে এক্স্যাক্টলি সিজার লিস্ট আমরা পাই।
একদম।
সবার সামনে, আমাদের সাংবাদিক ভাইরা আছে, সবার সামনে কাউন্ট দিবে।
ঠিক আছে।
একটা ব্যাগ লো দিলে। এমনি কয়টা বান্ডিল আছে? ওসি সাহেব, কত বান্ডিল আছে?
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11, 12, 13,
তোমার পকেটে কত টাকা আছে? যা আছে সব দো। হ্যাঁ, কত আছে এনে? আর তার পকেটে কত আছে? ওই ছেলেটার পকেটে কত আছে?
22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 34, 35, 36, 39,
25, 27, 29, 30।
আর দুইটা ঠিক আছে, ওই লাস্টের দুইটা।
এখানে 3100 টাকা আছে। এখানে খুচরা আছে 3100 টাকা। রাজীব বাবু।
মানে 41, 10। 50,000 টাকার বান্ডেল আছে 41টা।
41 মানে যদি 50,000 হয়, তাহলে 41টা কত টাকা হলো তাহলে?
20,050, 20 লাখ 50।
20 লাখ 50।
এটা আপনার কত আছে? 10 লাখ, 20 লাখ 60।
হ্যাঁ, এখানে আছে। এখানে আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, 2500, 27, 29, 30, এখানে আছে 3100।
তাহলে 31 হলো 20 লাখ।
20 লাখ যদি হয়, এটা কত টাকার বান্ডিল দেয়?
63,000। 10,000।
এটার মধ্যে এটা ঢুকাও। এখানে 3100 টাকা আছে।
বাইশ করে ঢুকে দিন।
Bureau report, News Nageshwari.